আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি সাব্বির হোসেন। আজকে আমার আপনাদের দেখাবো একটি আধুনিক যন্ত্র যা কিনা খুব কম সময়ে অধিক জমির ফসল কাটতে সক্ষম। যন্ত্রটি হচ্ছে জাপানি তৈরি, জাপানি আবিষ্কার ইয়ামাহা কোম্পানির একটি যন্ত্র, যেটি খুব কম সময়ে অধিক জমির ফসল অর্থাৎ গম কাটতে সক্ষম। আপনারা দেখতে পারছেন খুব কম সময়ে অনেক ফসল কেটে ফেলছে, শুধু কাটছেই না, এর সাথে আপনার গম মাড়াইয়ের কাজও করে দিচ্ছে। এই যে দেখছেন খড়গুলা পড়ে রয়েছে, খুব গোছালোভাবে খড়গুলো ফেলেছে গমের খড়। এই যে দেখতে পাচ্ছেন খুব দ্রুত, খুব ফাস্ট এই মেশিনটি ফাস্ট কাজ করছে। অনেক মানুষের কাজ নিমেষেই করে ফেলছে এই মেশিনটি। যতদিন যাচ্ছে ততই প্রযুক্তি আরো উন্নত হচ্ছে, এতে মানুষের সুযোগ সুবিধা বাড়ছে। যতদিন যাচ্ছে ততই মানুষের সুযোগ সুবিধা বাড়ছে, যা কিনা এখন বাংলাদেশের গ্রামগঞ্জে গ্রামে গ্রামে পৌঁছে গিয়েছে। একসময় মানুষের স্বপ্ন ছিল মেশিন আসবে, মেশিন অনেক মানুষের কাজ করে দেবে, তা এখন আমরা আমাদের চোখে দেখতে পাচ্ছি। এটা খুবই আনন্দের এবং খুব কম সময়ে অধিক ফসল কাটতে সক্ষম হয় এই মেশিনটি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই মেশিনটি তার কাজ করছে। ফসল একদিক দিয়ে কেটে যাচ্ছে, অন্য দিক দিয়ে খড়গুলো রেখে যাচ্ছে খুব গোছালোভাবে, এবং ভিতরে মাড়াই কাজ চলছে, ভিতরে এটা জমা রয়েছে, পরে বের করা হবে, পরে ফসলটি বের করে দিবে তারা। আপনারা দেখতে পাচ্ছেন কত কম সময়ে ফসল কাটার কাজ সম্পূর্ণ করলো তারা, কত কম সময়ে, যা নাকি দশজন কৃষকের একটি সারাদিন লাগে গেল। এখন দেখতে পাচ্ছেন আপনারা তারা গমটি এই যে ঢেলে দিচ্ছে, ভিতরে মাড়াই কাজ চলছিল, গম মাড়াই করে একদম শুদ্ধ করে সুন্দর করে ফ্রেশ করে গম তারা বের করে দিচ্ছে।
আরে ভাই তুমি বলবা না এই পাশে নেওয়া তোর লাগে তো মারা হয়ে যায় ভাই। আর ওই যে যেটা ডাউন ছিল ওইটার ভিতরে দিয়ে রাখছি।
এটা যদি কৃষক দিয়ে কাটতো তাহলে কৃষক দিয়ে কাটতে হতো, এরপর আবার বাড়ি নিয়ে মাড়াই করতে হতো।
আরে খেয়াল করি নাই ভাই, এরকম আরে ভাই আমি এমনি আমি বাইরে
দুটোর কষ্টের কাজ একসাথে তারা খুব কম সময় করে দিল। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফ্রেশ, একদম ফ্রেশ গম বের করে দিচ্ছে।
বললেই তো হয় যে এই পাশে তো বললেই তো আমি তো খেয়াল করিনি
শুধু বস্তা ভরে বাড়ি নিয়ে গেলেই বিক্রি করা যাবে। এই আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি, কত সুন্দরভাবে ফ্রেশ করে, একদম ফ্রেশ করে গম বের করে দিচ্ছে।
এই ট্রেনিং
শুধু প্যাকেট বস্তা অর্থাৎ বস্তা ভরে নিয়ে গেলেই হয়ে যাবে।
আরে ভূমি আরে আরে
অনেক কঠিন কাজকে সহজ করে দিয়েছে এই মেশিন, জাপানি এই মেশিন। আল্লাহর আল্লাহর অশেষ নিয়ামত,
আরে মাকড়সা রে, আরে মাকড়সা, ওই দেড়শো টাকা লাগছে, মারো, হ্যাঁ মারো, দেড়শো টাকা লাগছে,
আল্লাহ মানুষের মানুষকে কতটা সহজ করে দিয়েছে কাজ। দেখুন গম ঢালার কাজ চলছে,
মারো, হয়ে আছে।
একের পর এক বস্তা ভরা হচ্ছে, কত তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
এটা লন দরকার, এটা এটা লন দরকার আমার জন্য।
আপনাদের এই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করলাম।
দাও না, এটা দাও তো।
এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার ভিডিওতে লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরে দাও দাও।